উত্তরকাশী বিশ্বনাথ মন্দিরটি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উপাসনালয় হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত, কারণ এটিতে শিব বিশ্বেশ্বর বা বিশ্বনাথের জ্যোতির্লিঙ্গ রয়েছে। এই মন্দিরের প্রধান দেবতা শিব। এখানে সারাদিন পুজো করা হয় এবং প্রতি সন্ধ্যায় দর্শনার্থীদের ঘন্টার আওয়াজ এবং পূজায় পণ্ডিতদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়। বিশ্বনাথ মন্দিরের আঙিনার মধ্যে এবং এর সামনে শক্তি দেবীকে উৎসর্গ করা শক্তি মন্দির। এই মন্দির থেকে প্রক্ষিপ্ত বিশাল পিতলের ত্রিশূলটি বিশ্বনাথ মন্দির কিভাবে নির্মিত হয়েছিল তা বর্ণনা করে। এটি অনুসারে জানা যায় যে মন্দিরটি রাজা গণেশ্বর দ্বারা নির্মিত হয়েছিল এবং যার পুত্র গুহ একজন মহান যোদ্ধা, যিনি কিনা ত্রিশূলটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরে যাওয়া এবং গঙ্গায় স্নান করা অনেকগুলি পদ্ধতির মধ্যে একটি, যা একজনকে মোক্ষের পথে নিয়ে যায় বলে বিশ্বাস করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখুন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।